সঙ্গে ষাঁড় বাচ্চা। গাভীটার দাম রাখছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, Imon Cattle Farm এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম। বিশ লিটার দুধের গাভী দেখাবো। আদাত গাভীটার এখনো দাঁত হয় নাই। গাভীটা জাত মানে সেরা এবং গাভীটার সঙ্গে ষাঁড় বাচ্চা। গাভীটার দাম রাখছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক দাম। তারপরেও কিছু আলোচনার সুযোগ যৎসামান্য আছে। গাভীটার গাভীটার বাচ্চা দেখাই। গাভীটার সঙ্গে খুব হাই কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা, ভালো গরুদের বাচ্চা।
Subscribe to my channel.